আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজরিন, প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে বাথরুম দেখার তাবির কি। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহু তাআলা তিনি তার কিতাবের মধ্যে আমাদেরকে এই বিষয়ে কি জানিয়েছেন আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ স্বপ্নে বাথরুম দেখে তাহলে এটা প্রশস্ত ও পরিষ্কার ও দুর্গন্ধ ছড়ায় না, তাহলে এগুলার তাবির বোঝায়। পরিষ্কার, পরিচ্ছন্ন, প্রশস্ত এবং দুর্গন্ধ নাই এমন বাথরুম যদি দেখেন তাহলে এর অর্থ হচ্ছে চরিত্রবান কোনো আদর্শ পুরুষ অথবা নারীর সাথে আপনার সম্পর্ক হইবে। এক কথায় বাথরুম পরিষ্কার দ্বারা কোনো নেক পুরুষ অথবা স্ত্রীকে বোঝায়, আর বাথরুমের অপ্রশস্ততা দ্বারা অনুগত্যশীলা অথবা অনুগত্যশীল কোনো স্বামী অথবা স্ত্রীকে বোঝায়। বাথরুমের মধ্যে সামান্য ময়লাযুক্ত দেখা স্ত্রীর জীবনে অথবা স্বামীর জীবনে পূর্বের কোনো ধরনের কলঙ্ক লেগে থাকার আলামত বুঝতে হবে। যদি কেউ বাথরুম সংকীর্ণ দেখে, সাথে সাথে ময়লা দেখে এবং বসার মতো কোনো অবস্থাও নেই, এর অর্থ হচ্ছে স্বামী অথবা স্ত্রী একে অপরের সাথে মনোমালিন্যতা হবে, একে অপরের অবাধ্য হবে। দুর্গন্ধময় বাথরুম দেখা এটা নির্লজ্জতা এবং স্বামী অথবা স্ত্রীর নির্লজ্জতা বোঝায়, শরম ছাড়া কোনো কাহিনী বোঝায়। যদি কেউ স্বপ্নে কূপের মাঝে তাকিয়ে রক্ত দেখে, এর অর্থ হচ্ছে তার স্ত্রীর মাসিক হচ্ছে, মাসিক হবে। আর যদি কেউ কূপ থেকে পানি তুলে নিয়ে বাথরুমের শৌচ কাজ করতে দেখে, এর অর্থ হচ্ছে তালাকপ্রাপ্তা মহিলার সাথে সহবাসে লিপ্ত হওয়ার আলামত। যদি কেউ কূপ ভর্তি পানি দেখে এবং সেখান থেকে সামান্য পানি নিয়ে পানি পান করে, এর অর্থ হচ্ছে তার গর্ভবতী অবস্থায় সে তার স্ত্রীর সাথে সহবাস করবে। কেউ যদি স্বপ্নে দেখে বাথরুম এর জায়গা নিয়ে কারোর সাথে তার দ্বন্দ্ব, এর অর্থ হচ্ছে তার সাথে কারো চক্রান্ত হতে পারে, কেউ তার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। বাথরুমের দরজা বন্ধ দেখা অতি সত্বর মৃত্যুর আলামত, অসুস্থ হওয়ার আলামত। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।